এটা আপনি ফোল্ড করতে পারেন, চাইলে এভাবে করতে পারেন। এটা চাইলে আপনি এভাবে বসাইও রাখতে পারেন, অথবা আপনি চাইলে ওয়াল হ্যাঙ্গিং এর সাথে এটা আপনি এভাবে ঝুলাইও রাখতে পারেন। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো এইবারও মুসাফির ইলেকট্রনিক্স পাইকারি একটা অরিজিনাল ভাইরাল অটোমেটিক কিছু মশার ব্যাটের সন্ধান দিতে সরাসরি আমরা আবার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আপনাদেরকে অটোমেটিক অরিজিনাল অথেন্টিক নির্ভেজাল মসকিটো কিলার ব্যাটের সন্ধান দিচ্ছি, যে ব্যাটগুলা বাজারের ভাইরাল। এটা সম্পূর্ণ নতুন, এগুলা কোয়ালিটিফুল প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলা আপনারা আমাদের থেকে কম দামে নিয়ে বেশি দামে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। যে ব্যাটটা সম্পর্কে প্রথমে বলবো, এটার মডেল নাম্বার হচ্ছে Y G three two nine D model. এটা একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা একটা হচ্ছে rechargeable multifunction mosquito killer bat. যে ব্যাটটা আপনি রোটেট করে ফোল্ড করে বিভিন্ন জায়গায় ক্যারি করতে পারবেন, বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করতে পারবেন। এটার সাথে একটা অরিজিনাল সি টাইপের চার্জিং কেবল পেয়ে যাবেন। তারপরে খোলার সাথে সাথে প্যাকেটের ভিতরে বাবল মোড়ানো এই ব্যাটটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর তাছাড়া এই ব্যাটটা থাকবে এইভাবে, এটা আপনি ফোল্ড করতে পারেন, চাইলে এভাবে করতে পারেন আপনার মতো করে। আপনি ম্যানুয়ালি এভাবে নর্মাল যে ব্যাটগুলো আমরা বাজারে সচরাচর ব্যবহার করে থাকি ওই ব্যাটের মতো করে আপনি এই ব্যাটটা ইউজ করতে পারেন। আর যদি আপনি অটোমেটিক হিসাবে ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি চাইলে অটোমেটিকও ইউজ করতে পারেন। এটা এই যে আপনাদের সুবিধার্থে আমি কিন্তু কয়েকটা প্রোডাক্ট খুলে সামনে বসায় রাখছি। এটা চাইলে আপনি এভাবে বসাইও রাখতে পারেন, অথবা আপনি চাইলে ওয়াল হ্যাঙ্গিং এর সাথে এটা আপনি এভাবে ঝুলাইও রাখতে পারেন। এটা আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করার কারণে আপনার বাজারের চাহিদার তুঙ্গে। এটা সি টাইপ চার্জার, এটাতে ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে কত পার্সেন্ট নাই সেটা আপনারা সহজে বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমাদের এই ভিডিওটাতে নক করবেন। এই ভিডিওটাতে আমরা শুধুমাত্র পাইকারি সেল করব, খুচরা সেল করব না। আর দ্বিতীয় যে ব্যাটটা সম্পর্কে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিব, এটা হচ্ছে Y G three two eight model. এটা একদম অথেন্টিক ইউনিক একটা প্রোডাক্ট। এই যে এই ব্যাটটা আপনি চাইলে অটোমেটিক হিসাবে ইউজ করতে পারেন, আবার চাইলে আপনি ম্যানুয়াল হিসাবে ইউজ করতে পারেন। এটাতে টাইপ সি চার্জার ইউজ করছে, এটাতে ডুয়াল সিস্টেম চার্জার ব্যবহার করার কারণে আপনারা খুব সহজে চার্জটা ব্যবহার করতে পারেন। এই যে সাথে একটা কেবল থাকবে, কেবলটা আপনি চাইলে সরাসরি এখানে দিয়ে চার্জ দিতে পারবেন, অথবা যদি আপনি আমি বডিতে চার্জ দিবেন, আমি এখানে চার্জ দিয়ে ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে এই স্ট্যান্ডের সাথে চার্জার লাগাই দিয়ে এটা যখন আপনি এখানে বসাই দিবেন সেক্ষেত্রে আপনি স্ট্যান্ডের মাধ্যমে চার্জটা দিতে পারেন। দুই সিস্টেমে এটা চার্জ দেওয়া যায়। এটাতে কালার আছে দুটো, একটা ব্ল্যাক কালার, একটা পিঙ্ক কালার। এই প্রোডাক্টও আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টকে আছে। আর একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটার কথা আমরা না বললে নয়, বরাবর এই প্রোডাক্টটার কথা আমরা বারবার বলে আসতেছি। এই প্রোডাক্টটা হচ্ছে ডাব্লিউ উদাসী ব্র্যান্ডের একটা product, W D nine five nine মডেলের প্রোডাক্ট। এই প্রোডাক্টটাতে বাজারে অ্যাভেলেবেল কপি, বাইর হয়ে গেছে, কারণ এটা এই প্রোডাক্টটা বাজারে বেশি চলে বিধায় লো গ্রেডের প্রোডাক্টও বেশি বাজারে বাইর হয়ে গেছে। কিন্তু আপনি আজকে অরিজিনাল প্রোডাক্ট কিভাবে আপনারা চিনবেন সেটার একটা সন্ধান দিব। যেটা অরিজিনাল প্রোডাক্ট সেটাতে ব্যাটারি লেখা থাকবে দুই হাজার মিলি এমএএইচ, আর এটা মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। এখানে লেখা থাকবে দুই থেকে চার ঘন্টা চার্জ দিলে বারো থেকে পনেরো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এখানে লেখা থাকবে ইউবি লিয়ার ল্যাম্প, ইউবি লেখাটা উল্লেখ থাকবে। আর এটা ইউবি লাইটটা গাঢ় হওয়ার কারণে দ্রুত সময়ে মশাকে আকর্ষিত করে। এই যে সবগুলো অটোমেটিক ব্যাট, সবগুলো অরিজিনাল নির্ভেজাল ব্যাট। আপনারা যারা পাইকারি আমাদের থেকে কার্টুন হিসেবে নেবেন অথবা আট পিস, দশ পিস, বারো পিস, চব্বিশ পিস যে যে হিসেবে নিতে চান সে হিসাবে দ্রুত সময়ের মধ্যে শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করে ফেলুন। শুধুমাত্র হোলসেল বাইদের জন্য আমরা বিশেষ অফারে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। রমজান উপলক্ষে বিশেষ অফারে এই প্রোডাক্টগুলো দেব। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যারা যেভাবে নিতেছেন সেভাবে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।